সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
বলবো না, এই বৈশাখকে কেন্দ্র করে বিভিন্ন রকম আয়োজন হয়ে থাকে। আমরা বিসিআরসি যদি একটু দেরি করে এই আয়োজনটা করছি, অনেকে বলেছেন যে এটা বাসি হয়ে গেছে, কিন্তু আমি মনে করি যে আমাদের যে বাঙালি হাজার বছরের ঐতিহ্য লালিত বাঙালি, বাঙালির অনেকাংশে জড়িয়ে আছে আমাদের এই নববর্ষ। এবং এই নববর্ষ আমরা আমাদের ছোটবেলায় যেভাবে পালন করেছি, এখন হয়তো ডিজিটাল যুগ, অনেক পরিবর্তন এসেছে। তো এই বৈশাখকে কেন্দ্র করে সারা বছরই কোনো না কোনো প্রোগ্রাম করা যায়। বিশেষ করে বৈশাখ যেহেতু এখনো শেষ হয়নি, আমরা জ্যৈষ্ঠে আসি নাই, তারপরেও এই আমাদের আয়োজন দেরি হওয়ার কিছু কারণ আমাদের সাংগঠনিক বিষয় আছে, কিছুটা পারিপার্শ্বিক বিষয় আছে। এখন আপনারা জানেন যে হলের একটা সংকটের বিষয়, শিল্পকলা এখানে এই একটা হল ছাড়ার কোনো হল দেওয়া হচ্ছে না, আমাদের হলের একটা বিষয় আছে। তারপরে আমি ছোট্ট একটা একটা উদাহরণ দিয়ে আমি বলতে চাই যে আসলে একটা নিয়ম কেমন যেন হয়ে যাচ্ছে। আপনারা খেয়াল করবেন যে আমার এখানে লেখা আছে এই আজকে আলোচনা পুরস্কার প্রদান সাংস্কৃতিক সন্ধ্যা, কিন্তু প্রধান অতিথি হয়তো কিছুক্ষণ আগে আসছেন, কিন্তু তারা অনেকে যারা এসেছেন দেখেছেন আমাদের কিন্তু সাংস্কৃতিক সন্ধ্যাটা, সাংস্কৃতিক অনুষ্ঠান যেটা, সেটা কিন্তু আগে আমরা শুরু করে দিয়েছি। তো আমি উদাহরণটা এভাবে দিতে চাই, আমাদের এখানে যারা মহিলারা বসে আছেন, আমি যদিও কাউকে দেখতে পাচ্ছি না কারো মাথায় টিপ, এই টিপটার দাম কত এখন? পাঁচ টাকা। কিন্তু এই টিপটা কিন্তু আমার এই ভাবি আপা বোনরা কপালে দিয়ে রাখেন, কিন্তু যে জিনিসটার দাম পাঁচ হাজার টাকা, একটা নূপুর, সেই নূপুরটা কিন্তু ওনারা পায়ে দেন। এটারও কিন্তু আমি ব্যাখ্যা আমি দিতে পারবো না, আমি জানি না হেলাল ভাইয়ের কাছে আছে কিনা ব্যাখ্যাটা। কিংবা আমরা যে একটা জন্মদিন পালন করি একটা বাচ্চার, সেই বাচ্চাটা জন্মদিন পালন করতে গিয়ে সে মোমবাতিগুলি জ্বালানো হয়, সেটা ফু দিয়ে নিভিয়ে দিই। তো এই নিভানোর সাথে জন্মদিনের সম্পর্কটা আমি জানি না, কিন্তু একটা লোক মারা যায়, সে লোকটাকে শ্রদ্ধা জানার জন্য মোমবাতিগুলি জ্বালিয়ে দিই। তো ঠিকই আমার মনে হয় এরকম এই অনুষ্ঠানগুলি এরকম হয়ে গেছে, সাংস্কৃতিক পর্বটা আগে হয়, আলোচনাটা পরে চলে যায়। যাই হোক, এটা একটা প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক কথা। আমি আমার এই বিষয়ে আমাদের হেলাল খান ভাই আমাদের এই আমাদের সংস্কৃতির বিকাশে বাংলা নববর্ষ বিস্তারিত বলবেন, যেহেতু দেরি করে অনুষ্ঠান শুরু হয়ে গেছে, প্রধান অতিথি কথা বলবেন এবং আমাদের যারা সংগঠনের নেতৃবৃন্দ আছেন তারাও অল্প অল্প করে হলেও কথা বলে, প্যানেল অনেকজন আছেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি বিসিআরসি সম্পর্কে দুইটি কথা বলে আমার বক্তব্য শেষ করবো। বিসিআরসি আপনারা দেখছেন এখানে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স কাউন্সিল, যেটা শর্টে আমরা বলছি বিসিআরসি। এই সংগঠনটি আরো প্রায় দশ বারো বছরের আগেই আমরা আমাদের শ্রদ্ধেয় সভাপতি আলী আশরাফ আকন্দ সাহেব এটা প্রতিষ্ঠা করেছেন এবং বিগত সরকারের সময় ওনাকে একটি ট্যাগ দেওয়া হয়েছিল যে উনি জাতীয়তাবাদী বিশ্বাসী একজন সাংবাদিক, এজন্য ওনাকে যে কোনো অনুষ্ঠান করতে গেলে এই কথাটি বলা হতো যে উনি তো বিএনপি করেন, বিএনপি করেন, এবং অনেক অনেক সময়টা অনুষ্ঠান করাটা একটা খুব টাফ ছিল।
তো উনি এখন আপনারা জানেন এই ক্রাইম রিপোর্টার কাউন্সিল নামে আর অনেক সংগঠন আছে, জন্ম নিয়েছে, কিন্তু আমরা যেটা জানি যে ক্রাইম রিপোর্টার বলতে একটা সংগঠন আছে, সেটারও কিন্তু প্রতিষ্ঠাতা উনি একজন প্রতিষ্ঠাতা সদস্য, এবং তারা তাদের একটা নিয়মের ভিতরে চলে। আমরাও যারা আমরা এই কাউন্সিল করেছি, আমাদের একটা গঠনতন্ত্র রয়েছে, সংবিধান রয়েছে, আমরাও নিয়মের মধ্যে চলি। তো সেখানে তাদের একটা সংগঠন সাংগঠনিক একটা নিয়ম রয়েছে, যারা ক্রাইম রিপোর্টার তারাই শুধু সেই সংগঠন করতে পারবে। এখন আশরাফ ভাই, ওনাকে আমি চিনি আজকে পঁয়ত্রিশ বছর। সে উননব্বই নব্বই সালে উনি যখন দৈনিক আজাদে ছিলেন ক্রাইম রিপোর্টার, পুরান ঢাকায় ওনার বসবাস ছিল, আমার বাড়ি পুরান ঢাকায়, আজাদ পত্রিকা ছিল, তখন উনি তার ক্রাইম রিপোর্টার। আজকে যারা ক্রাইম রিপোর্টার আছেন তাদের মনে জন্ম তখন হয়নি। তো সেই আশরাফ ভাইকে দেখেছি দীর্ঘদিন, বাংলার বাণীতে দেখেছি, জনকণ্ঠে দেখেছি, সেই ক্রাইম রিপোর্টার হিসেবে কাজ করেছে। আজকে উনি দুটি পত্রিকার সম্পাদক প্রকাশক। এখন তো ওনার ক্রাইম রিপোর্টিং হিসাবে কাজ করার বয়সটাও নাই, কিন্তু সাংবাদিকতা তাই বলে ছেড়ে দিবেন। এখন আরেকটা যেটি বললাম সংগঠন রয়েছে, তাদের সংজ্ঞায় উনি এখন ক্রাইম রিপোর্টার পড়েন না। তো স্বাভাবিক একটা লোক সাংগঠনিক মানুষ, যাকে আমি দেখেছি এখন সংগঠন পাগল, আমি জানি না ভাবে কিভাবে তাকে মানে ম্যানেজ করেন, আমি জানি না। সকাল সন্ধ্যায় তিনি শুধু কখনো এই গান, কখনো এই সাংবাদিকতা, কখনো সংগঠন এগিয়ে নিয়ে আছেন। তো উনি সেই তাগিদ থেকেই, সাংগঠনিক কাজের তাগিদ থেকেই এই সাংগঠনিক এইটি ক্রাইম রিপোর্টার্স কাউন্সিল করেছেন। কিন্তু দুঃখজনক হলো সত্যি, কিছুদিন আগে আমরা একটি প্রজ্ঞাপন, আমি একটা আমরা একটা মিডিয়া সোশ্যাল মিডিয়া একটা আমরা সতর্কীকরণ বিজ্ঞপ্তি দেখেছি, যে সেখানে বলা হয়েছে যে ক্রাইম রিপোর্টার্স নামে এই সংগঠন আছে যাদের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নাই। এখানে স্পষ্ট লেখা আছে। এবং আমাদের কিছুদিন আগে একটি অনুষ্ঠান আমরা করেছি জাতীয় প্রেস ক্লাবের নির্বাচন বিষয়ে, সেখানে আমাদের বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা যারা ফারুক সাহেব ছিলেন, প্রধান আলোচক হিসেবে আজকে যিনি প্রধান অতিথি আছেন হাবিব ভাই, তিনিও ছিলেন। তো স্বাভাবিকভাবে ওনারা যেহেতু ছিলেন, আমরা প্রত্যেকটি চ্যানেলে এই নিউজটা কাভারেজ হয়েছে। পরের দিন প্রায় পনেরো ষোলোটা পত্রিকা নিউজ আসছে। তো যেহেতু একটা ভদ্রলোককে আমরা জানি উনি বিএনপি মাইন্ডেড, তো উনি ওনার ওনার সেই আমরা যারা ওনার সাথে আছি, আমরা যদি ওনার আদর্শের বিরোধী থাকি তাহলে ওনার সাথে থাকবো না। তো তখন যখন এই নিউজগুলো আসলো তখনই কিন্তু আমরা এই বিজ্ঞপ্তিটা দেখলাম যে এই ধরনের সংগঠনের সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই। আরে ভাই, আমার সংগঠনের নামে লেখা আছে কাউন্সিল, আপনাদেরটা হচ্ছে অ্যাসোসিয়েশন, তাহলে আপনারা কিভাবে বলেন? এটা তো যে একটা অশিক্ষিত বুঝবে যে এখানে ক্রাইম রিপোর্টার কাউন্সিল, আপনি হচ্ছেন ক্রাইম রিপোর্টার অ্যাসোসিয়েশন। আপনার তো এখানে তাছাড়া নামের ভিতরে দেখেন ক্রাইম রিপোর্টার কাউন্সিল বিসিআরসি শর্টে বলেছি, ওনারা বলেন crime reporter association of Bangladesh CRAB হয়, যেটাকে ওনারা বলেন শর্টে ক্র্যাব, বাংলা লেখেন বাংলাদেশ ক্রাইম রিপোর্টার অ্যাসোসিয়েশন। তো একদিকে বলেন বাংলাদেশ ক্রাইম রিপোর্টার অ্যাসোসিয়েশন, আরেকদিকে বলেন ক্র্যাব, শর্টের নামে তো মিল নাই। তো যাই হোক, আমি কারো সমালোচনা করতে চাই না, কেউ কাউকে আমরা প্রতিদ্বন্দ্বীও ভাবি না, আমরাও কারো শত্রু হতে চাই না। আমরা যেটা বুঝি যে আলী আশরাফ আখন্দ একজন সংগঠন পাগল মানুষ না। ওনাকে দেখেছি একটা সাংবাদিকের উপর কোনো আঘাত হয়েছে, দশটা মানুষ নিয়ে প্রেস ক্লাবের সামনে ব্যানার নিয়ে দাঁড়িয়ে গেছে, প্রতিবাদ করেছে। কোথাও একটা সাংবাদিক আহত হয়েছে, হাসপাতালে ভর্তি। ফোন দিলাম, আশরাফ ভাই কোথায়? যে আমার এক সাংবাদিক অমুক জায়গায় সমস্যা আছে, রক্ত লাগবে, চলে গেছে। ফোন দিলাম রাত্রে এগারোটায়, কোথায়? আমি উত্তরে একটা হাসপাতালে আছি, আমার এক ভাইয়ের মা অসুস্থ, তার এই আইসিইউতে ভর্তি করতে হবে, পাচ্ছে না, সিট পাচ্ছে না। আশরাফ ভাই কোথায়? গত সপ্তাহের আগে সপ্তাহ ঘটনা, প্রচুর বৃষ্টি হলো, আপনারা দেখেন কয়েকদিন বৃষ্টি গেল, উনি অসুস্থ ছিল আমি জানি। ফোন দিলাম, ভাই আপনি কোথায় আছেন? বললাম আমি মিরপুর। মিরপুরে কি করেন? আমাদেরই এক সদস্য, তার ছেলে কলেজে সমস্যা হয়েছে, ছুটে গেছেন। কই আমি তো কখনো আশরাফ ভাইকে দেখি নাই ক্রাইম রিপোর্টার বিসিআরসির নাম দিয়ে কোনো একটা থানায় গিয়ে বসে ওসির কাছে গল্প করে তারপরে হাত মিলিয়ে খাম নিয়ে আসা, কখনো দেখিনি কোনো। হ্যালো, ওনাকে আমি চিনি আজকে সাংবাদিক হিসেবে পঁয়ত্রিশ বছর, কিন্তু এখনো উনি ঢাকা শহরে নিজের একটা ছোট জায়গা থাকা সত্ত্বেও ভাড়া বাড়িতে থাকেন। সংগঠন দিয়ে কখনো দোকানদারি অন্তত পক্ষে হয় না। যারা এগুলি বলেন আপনাদেরকে আমি আবারও বলবো, এই সংগঠনের পক্ষ থেকে আমাদের বিসিআরসি যারা আছেন, যদি তারা কেউ এই বিসিআরসি নাম দিয়ে কোথাও কোনো যদি কোনো কিছু করে থাকে, দুর্নীতি করে থাকে, কোথাও কোনো যদি চাঁদাবাজি করে থাকে, আশরাফ ভাই সোজা সাপটা কথা, সেই সংগঠন থেকে তাকে বহিষ্কার করা হবে। কিন্তু তার আগে আমাদেরকে একত্রিত হতে হবে। আজকে এই বিকে এই সকালের যে অনুষ্ঠান, তারপর দেখেন আমাদের মোটামুটি যে দর্শক যারা আছে শুধুমাত্র আশরাফ ভাইকে ভালোবাসে, সেই ভালোবাসা থেকে আজকে এখানে এসেছেন। আজকে প্রধান অতিথি হাবিব ভাই, আমি